আস্সালামুআলাইকুম my beautiful viewers, welcome to my channel Rainbow Smile with Taniya. আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কিছু কথা। ইউকেতে ডোমেস্টিক ভায়োলেন্সে কোথায় গেলে আপনি কীরকম হেল্প পেতে পারেন সেরকম কিছু কথা বলবো আজকে। আমার প্রথম দিকে ভিডিওগুলো অ্যাংজাইটি নিয়ে অথবা ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে থাকতো। বেশ কয়েকদিন হয় এরকম ভিডিও আমি করিনি। অনেকের অনুরোধ ছিল, অনেকে আমাকে পার্সোনালি বলতেন যে এসব নিয়ে ভিডিও করার জন্য পার্ট ওয়ান পার্ট টু করে এরকম করে। যেহেতু আমার একটা হেলথ ইস্যু হচ্ছে গিয়ে উইন্টারে আমার অনেক প্রবলেম হয়, আমি কথা বলতে পর্যন্ত পারি না, নোজ ব্লক হয়ে যায়, এজন্য আসলে আমার ভিডিওগুলো করা হয় না। আর সামারে আমাদের ঘোরাঘুরি এসব নিয়েই থাকে, প্রায় অনেক সময় অসুস্থ থাকি, প্রায় অসুস্থ থাকি। সব কিছু নিয়ে আসলে আমার প্রথম দিকে যে ভিডিওগুলো যে আমার এইমটা ছিল সেখান থেকে আমি অনেক দূরে সরে আসি। ইউটিউবটাকে আমি এতটা টাইমও দিতে পারিনি। অনেকে পার্সোনালি আমাকে বলেন এসব নিয়ে ভিডিও করার জন্য, এসব নিয়ে কথা বলার জন্য। প্রথম দিকে যে ভিডিওগুলো আমি করতাম সেগুলো অনেকের কাছে অনেক পছন্দ হতো। সো প্রথমেই বলে নেই, এখানে হচ্ছে গিয়ে আমি আর আমার বোন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে লুটন মহলে আসছি শপিং করার জন্য। টুকিটাকি কিছু শপিং, আমার আসলে কোনো শপিংই নেই। আমার বোন ওর যেন কি কাজ ছিল, ও এসেছিলো, ওর সাথে আমি এসেছি ওকে নিয়ে। সো এখন টিকে ম্যাক্সে এসেছি, যেহেতু আমার কোনো কিছু কেনাকাটার নেই, ওর সাথে শুধু ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। যারা বাইরের দেশ থেকে দেখেন বা দেশ থেকে দেখেন, ওনাদের কাছে একটা ইন্টারেস্ট থাকে যে বাইরের দেশগুলো শপিং সেন্টারগুলো কীরকম সেটা দেখতে। সো এটাও আপনাদের দেখা হয়ে যাবে, সেই সাথে যদি আমার কথা আপনাদের কোনো উপকারে আসে সেটাও শুনতে পারেন। এখন আমার বোন উলকিংসনে যাচ্ছে। উলকিংসন হচ্ছে এইসব যেসব থেকে আমি স্টার্ট করি আমার সংসারের প্রথম জিনিসগুলো কেনা, যখন আমি সংসার শুরু করি অনেক আগের কথা। সো উলকিংসনের সব কিছুই আমার ঘরে এখন পর্যন্ত আছে। যে জিনিসগুলো আমি সংসার শুরু করার প্রথম দিকে কিনেছিলাম এখন পর্যন্ত সেই জিনিসগুলো আমার কাছে আছে। সো আমি ইউজ করতে পারছি আলহামদুলিল্লাহ। উলকিংসনের জিনিসের কোয়ালিটি ভালো। সো যাই হোক, আমি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কেন হঠাৎ আবার কথা বলতে চাচ্ছি, এটা হচ্ছে গিয়ে অনেকে পার্সোনালি আমাকে বলেন যে আমি এসব নিয়ে কথা বলার জন্য, সো এটাও হতে পারে। আর এখন যেহেতু ইউটিউব আর টিকটক ফেসবুকের যুগ, সো ফেসবুকে ইউটিউবে ইদানিং একজন মানুষকে নিয়ে খুব বেশি ভিডিও হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে। সো কিছুদিন আগে যেহেতু ঘটনাটা ঘটেছিল সে সময় আমি আসলে ভিডিও বানাতে পারিনি, কারণ আমার নোজটা কমপ্লিটলি ব্লক ছিল। সো আমি কথা বলতে অনেক কষ্ট হতো।
সো আমি যে কথাগুলো বলবো যদি কেউ বুঝতে পারে না, সেটা বলার কোনো মানে হয় না। আমি জানি না এখনও যে বলছি আমি কথাগুলো সবাইকে আমার কথাগুলো বুঝতে পারছে কি না, যেহেতু আমার ল্যাঙ্গুয়েজ ডিফিকাল্টিও আছে, আমি যেহেতু সিলেটি আর সেই সাথে আমি সিলেটি থেকে শুদ্ধ বলার চেষ্টা করছি, সো হয়তো বা অনেক সময় আমার ভুল ভ্রান্তিও হতে পারে আমার কথাগুলোর মধ্যে। সো যাই হোক, সো যেই মানুষটাকে নিয়ে ভিডিও বানানো হচ্ছে সেই মানুষ একজন ফেমাস মানুষ, আমার খুবই ফেভারিট একজন মানুষ আর জে কিবরিয়া। সো ফেমাস হলেই ওনাদেরকে নিয়ে ভিডিও বানাতে হবে, ওনাদের লাইফের ছোটো ছোটো জিনিসগুলোকে নিয়ে আমাদের ভিডিও বানাতে হবে, আমাদের ভিউ পেতে হবে। একজন ফেমাস মানুষকে নিয়ে যদি আমি একটা কথা বলি, সবাই আমার ভিডিওর মধ্যে আসবে, আমার ভিডিওটা দেখবে, আমার ভিডিওর মধ্যে ভিউ হবে। এই যে অন্যের একটা পার্সোনাল জিনিস নিয়ে আমাদেরকে ব্যবসা করতে হবে, আমাদের মন মানসিকতারা আসলে কোথায়? একজন মানুষ বিপদে পড়লো, সেই মানুষটা হেল্পের জন্য সবথেকে নিরাপদ জায়গা হচ্ছে গিয়ে পুলিশ স্টেশন। সো সেখানে গিয়ে উনি হেল্প চাইলেন যে ওনার হেল্পের প্রয়োজন, ওনার লাইফে হয়তো বা একটা প্রবলেম হয়েছিল, উনি হয়তো বা নিরাপদ নিজেকে মনে করছিলেন না, সেটা কিভাবে ফ্লাশ হলো? আর যদি ফ্লাশই হলো, সেটাকে নিয়ে আমাদেরকে সবাইকে এত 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 নিউজ বানাতে হবে যে একজনের ওয়াইফ একজনকে থাপ্পড় দিয়ে দিয়েছে, তাও ওনার ছবি ব্যবহার করে। হয়তোবা বলতে পারেন ইয়েস, আমাদের প্রয়োজন ছিল সেগুলোকে তুলে ধরা, যে কয়েকটা জিনিস এখানে শেখার আছে আর জে কিবরিয়া থেকে। সামাজিক সচেতনতার ভিডিও আমরা করতেই পারি, যেহেতু এখন ভিডিওর মাধ্যমে ইউটিউব ভিডিও বলেন আর টিকটক বলেন, সব কিছুর মাধ্যমে একটা মেসেজ দিলে সেই মেসেজটা ভাইরাল হলে অনেকেই জানতে পারে, অনেকেই বুঝতে পারে সেই জিনিসটা। এটা দোয়াও বলেন আর আরও কোথাও বলেন, কোনো কিছুই বলেন, সামাজিক সচেতনতাটা এখন হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে। সো আপনারা এটা ভিডিও বানাতে পারেন, কারো ছবি ইউজ না করে, কারো নাম ব্যবহার না করে এটা বানাতে পারেন যে আপনারা এখান থেকে কি শিখতে পারলেন, আসলে কি আদৌ যারা ভিডিও বানিয়েছেন তারা কি এখান থেকে কোন শিক্ষাটা পেয়েছেন আর কাউকে কি কোনো শিক্ষার মেসেজটা দিতে পেরেছেন। যেখান থেকে দুইটা জিনিস হয়তো বা নিতে পারেন। এক হচ্ছে গিয়ে উনি ধৈর্য ধরে বসেছিলেন যে উনি একজন ফেমাস মানুষ, উনি যদি কোনো কিছু বলেন, ওনার ওয়াইফ ওনাকে টর্চার করছিল অনেক দিন ধরে, ওনার লাইফে প্রবলেম হচ্ছিল, হয়তোবা সেটা সোশ্যাল মিডিয়া আসলে ওনার জনপ্রিয়তা কমে যাবে। সেই জনপ্রিয়তা ধরে রাখার জন্য উনি ওনার আপন মাকেও নিজের ঘরে নিয়ে আসতে পারেননি। ওনার কোনো প্রতিবাদের ভাষা ছিল না, কারণ ওনার কাছে ফেমটা বড় ছিল যে উনি ফেমাস একজন মানুষ, উনি যদি এসব বলে দেন তাহলে হয়তোবা সোশ্যাল মিডিয়াতে ওনাকে নিয়ে অনেক কিছু হবে, নিউজ হবে, এই হবে সেই হবে, ওনার ফেমটা একটু হলেও কমে যাবে।
সো উনি ধৈর্য ধরেছিলেন, কিন্তু এটা পার্সোনালি আমি বলবো এটা কি ভালো ছিল না খারাপ ছিল? আমি বলবো এটা খারাপ ছিল। কারণ কি, আমি প্রথমে আপনাদেরকে একটা জিনিস বলি, এক একজনের এক একটা মতামত থাকতেই পারে। আমার জীবন, আমার চলাফেরা কার সাথে করব কার সাথে না, আমার ফেম কতটুকু হবে কতটুকু না, এটা আসলে অনেকেই অনেক ধরনের কথা বলতে পারে, কিন্তু আমার লাইফটা তো কেউ লিড করতে পারবে না, আমার কষ্টগুলো তো কেউ নিতে পারবে না, আমি অসুস্থ হলে আমার অসুস্থতাটা তো কেউ নিতে পারবে না। এই দেখেন, অনেক দিন ধরে যে মানুষটি এগুলো সহ্য করে আসছে, একদিন তাকে কথা বলতেই হয়েছিল, সেই দিনটা অনেক লেট হয়ে গিয়েছিল। এখন একটা বাচ্চা ওনাদের মধ্যে আছে। সো সেই জিনিসটা যদি প্রথম থেকেই উনি বুঝে ওনার ফেমের কথা চিন্তা না করে ওনার মায়ের কথা চিন্তা করতেন, ওনার জীবনের কথা চিন্তা করতেন, তাহলে হয়তোবা এই জিনিসটা ওনাকে আরও সুন্দর কিছু এনে দিত অথবা খারাপ কিছু এনে দিত। সো যে কোনো জিনিস ছোটো থাকতে আপনারা সেটা শেষ করার চেষ্টা করবেন। জিনিসটা যদি অনেক বড় হয়ে যায়, যে কোনো জিনিসই বলেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেমই বলেন অথবা বাচ্চাদের কোনো দোষই বলেন, যদি দেখেন যে কোনো দোষই বাচ্চার মধ্যে আছে যেটা ছোটোবেলা থেকে সেটা যদি চেষ্টা করেন তাহলে হয়তো বা এটা কমে যাবে। আর যদি আপনি ছোটোবেলায় ছোটো মনে করে এটা ছেড়ে দেন, তাহলে দেখবেন যখন বড় হবে তখন সেই জিনিসটা তার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর বড় হওয়ার পর সেই জিনিসটা সে আর কখনো ছাড়তে পারবে না, তার চরিত্রের মধ্যে এই জিনিসটা থেকেই যাবে। এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার কথাগুলো শুনছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আমি যেহেতু ইউকেতে থাকি, সো ইউকে ল সম্বন্ধে আমার কিছুটা না হলেও জানা আছে, কারণ যেহেতু আমি এদেশে আছি বেশ কয়েক বছর ধরে। আর এই জিনিসটা নিয়ে আমি কমিউনিটি ওয়ার্ক যেটা বলে সেটা আমি করেছি। সো আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, আমি দেশে যেহেতু এই ধরনের জিনিসটা আমি জানিও না, দেশের ল জানি না, তারপরও যদি কারো উপকারে আসে এই কথাগুলো শোনার পর, আমাদের দেশে বাংলাদেশে বলেন আর এখানেই বলেন, এই ডোমেস্টিক ভায়োলেন্সের একটা আইন এখন হাজব্যান্ড ওয়াইফ ছেলে মেয়ে দুজনই করতে পারবে, একটা মানে সমান সমান একটা আইন আছে। এখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ টাইমেই এটাকে মিস অ্যাবিউজ করা হচ্ছে। আমাদের আমরা যারা আছি এশিয়ান সবাই, আমরা যারা আছি আমরা ভালো জিনিসটাকে, আমি শুধু বাঙালিদেরকে বলবো না, বাঙালির মধ্যে অনেক ভালো ভালো মানুষ আছে, এশিয়ান মানুষরা এটা এই দেশে অনেকেই মিস অ্যাবিউজ করছে। এটার মেইন কারণ হচ্ছে গিয়ে সরকারি সাহায্য, যেটাকে বেনিফিট বলা হয়।
পয়সার যে সাহায্যটা সোজা বাংলায় যদি বলা হয়। সো সরকার থেকে যেহেতু এই দেশে যদি আপনি ডোমেস্টিক ভাইলেন্সের শিকার হন, ছেলে অথবা মেয়ে, সরকারি একটা সাহায্য পাওয়া যায় কিছু দিনের জন্য, সব সময়ের জন্য না। সো আমরা যারা বাংলাদেশ থেকে আসেন, নতুন নতুন যারা আসছে, ওনাদের দেশ থেকে ইংলিশ কিছুটা শিখিয়ে, বেসিক যে শিক্ষাটা সেটা শিখিয়ে ইউকেতে ভিসা দেয়া হয়। সো বেসিক ইংলিশ শেখানো যেটা হয়, সেখান থেকে ওনারা অনেকের কাছে, যেহেতু আমি পার্সোনালি জানতে পেরেছি যে ওনাদেরকে শেখানো হয় এদেশে আসার পর, ছেলে হোক অথবা মেয়ে হোক, যে ডোমেস্টিক ভাইলেন্স হলে আপনি কিভাবে পুলিশ কল করবেন। ওকে, যে জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যদি আপনি জেনুইন হন, আপনাকে আপনার হাজব্যান্ড টর্চার করছে, ডোমেস্টিক ভাইলেন্স করছে, সেটা আপনি ছাড়া কেউ ভালো বুঝতে পারবে না সেটা আপনার জন্য কতটা বিষাক্ত অথবা কতটা পেইনফুল। সো আপনি যদি মনে করেন যে আপনার হাজব্যান্ড এর কাছে আপনি যেটা true is not for only বেনিফিটের জন্য অথবা আর কোনো ফায়দার জন্য, যে আপনি লন্ডন চলে এসেছেন, আপনার হাজব্যান্ডকে আর আপনার প্রয়োজন নেই, সেম জিনিসটা ছেলেদের ক্ষেত্রেও হতে পারে। তবে যদি আপনি জেনুইন হন, তাহলে তো আপনি একমাত্র পার্সন যে আপনি জানতে পারবেন যে আপনি জেনুইন। তাহলে আপনি ওই সময় যে কেউ হোক আপনাকে যদি ডোমেস্টিক ভাইলেন্স ফিজিক্যালি টর্চার করে অথবা মেন্টালি, সো মেন্টালিটা আসলে আমরা নিজে নিজেরাই বুঝতে পারি না যে আমরা মেন্টালি কারো দ্বারা টর্চারিত হচ্ছি। সো ফিজিক্যালি যদি টর্চার হয়, সেটা আপনি প্রুফ রাখতে পারবেন। প্রুফ রেখে আপনি ইউকেতে অনেক ধরনের সাহায্য সহযোগিতা পাওয়া যায় যদি আপনি জেনুইন হন। আর যদি জেনুইন না হন, এরকম কোনো কিছু করতে যাবেন না। যদি এটা প্রুফ করতে না পারেন, তাহলে হিতে বিপরীত হবে, আপনি আরও প্রবলেমের মধ্যে পড়তে পারেন। কোন কোন ধরনের কী কী ধরনের সুবিধা আছে আমি আমার নেক্সট ভিডিওতে ট্রাই করব বলার জন্য। যদি কোনো রেসিপি কোনো ভিডিও না আসে, তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসটা বলবো। আজকে পার্ট ওয়ান বলতে পারেন, নেক্সট টাইম অথবা পার্ট টু। সো সেই ভিডিওতে আমি বলবো যে আপনারা ইউকের কোন জায়গায় গেলে, কোথায় গেলে আপনি বেস্ট সার্ভিসটা পাবেন। আর আপনার জন্য যদি আপনি সৎ থাকেন আর এটা যদি জেনুইন হয়ে থাকে, তাহলে আপনি আপনার ভালো একটা সমাধান পাবেন। আর যদি আপনি জেনুইন না হন আর যদি আপনাকে কেউ ফাঁসাতে চায়, তাহলে কিভাবে সেখান থেকে আপনি উদ্ধার হতে পারেন, সেই জিনিসটাও আমি আমার নেক্সট ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ইদানিং কিন্তু এই জিনিসটা খুব বেশি হচ্ছে আমাদের এশিয়ান কমিউনিটিতে, ফেক ডোমেস্টিক ভাইলেন্সটা অ্যাপ্লাই করা। সো আপনি যদি বুঝতে পারেন অথবা জানতে পারেন যে আপনার সাথে কেউ প্রতারণা করছে, আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ যে ফেক ডোমেস্টিক ভাইলেন্স অ্যাপ্লাই করে আপনাকে কোনো কিছুতে ফাঁসাতে চাচ্ছে, সেই জিনিসটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
সো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন সবাইকে thank you, R thanks for watching my channel. খুদা হাফিজ।